কালিয়াগঞ্জের রেল স্টেশনের রেল লাইনের পয়েন্টের সমস্যার কারণে প্রায় 40 মিনিটে কালিয়াগঞ্জ স্টেশনে এসে পৌঁছল রাধিকাপুর-কাটিহার প্যাসেঞ্জার ট্রেন। ফলে সমস্যায় পড়ে রেলের যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, এই ট্রেনের উপরে অনেক যাত্রী অফিস, স্কুলে চিকিৎসার জন্য যায়, কিন্তু দেখা যায় রাধিকাপুর-কাটিহার প্যাসেঞ্জার মাঝে মধ্যে দেরিতে চলাচল করে, ফলে সমস্যায় পড়ে যাত্রীরা। রেল সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজ নির্ধারিত সময় রাধিকাপুর থেকে কাটিহারের উদ্দেশ্যে রওনা দিলেও কালিয়াগঞ্জ রেল স্টেশনে ঢোকার মুখে রেল লাইনের পয়েন্টের সমস্যা দেখা দেওয়ায় শ্রীমতী নদীর পূর্ব পারে সিগন্যালের বাইরে দাঁড়িয়ে পড়ে রাধিকাপুর-কাটিহার প্যাসেঞ্জার ট্রেন। পাশাপাশি কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে থাকে শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি ডিএমইউ ট্রেন। ফলে রেল কর্মীরা রেল লাইনের পয়েন্ট সংস্কার করলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
দাদা, আপনার নাম?
আমার নাম অনুপ সাহা।
কি হয়েছে আজকে?
আমরা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জার, আমরা এখান থেকে রায়গঞ্জ যাতায়াত করি। তো সেই হিসাবে আমরা মান্থলি কেটে যাতায়াত করি। তো আমরা চাই যে রেল আমাদেরকে সঠিক পরিষেবা দিক। কিন্তু আজকে আমরা প্রায় 10:15 থেকে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু দেখছি যে ট্রেনও এসে দাঁড়িয়ে আছে, কিন্তু ট্র্যাকের কোনো এক প্রবলেমের জন্য ট্রেনটা আসতে এতক্ষণ লেট করলো, প্রায় আমাদের প্রায় 35 মিনিট লেট হয়ে গেল। তো এর জন্য রেল কর্তৃপক্ষ কি সেই দায়ভার নিবে যে আমরা যে আমাদের স্কুলে পৌঁছাতে দেরি হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের তো অনেক প্রবলেম ফেস করতে হবে। তো আমরা যখন মান্থলি কাটছি, তো আমরা চাবো সঠিক সময় ট্রেনটা চলুক এবং সঠিক পরিষেবা দিক।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।